হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটাতে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কীরকম এই যে বক্সের ভিতরে যে গাড়িগুলা, এই গাড়িগুলো তৈরি করে ভালো একটা টাকা মাসে ইনকাম করতে পারেন, ঠিক আছে? শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন। শুরুতে আমি যে কথাটা বলতে চাই এটা হচ্ছে এই যে এখন যে ছেলেটা বসে রয়েছে এখানে, সে ছেলেটা হচ্ছে এই কোম্পানির আর কি মিস্ত্রি, ঠিক আছে? উনি আর কি গাড়িগুলো তাতাল দিয়ে ঠিকঠাক করে, আর উনি হচ্ছেন দেখা গেল এই কোম্পানির মালিক, ঠিক আছে? এই গাড়ির কোম্পানির মালিক। আর আমি এদিকে তো বসেই আছি, দেখতেই পারতাছেন। আর এখানে যে গাড়িগুলো দেখতে পারতাছেন এই যে ছোট ছোট, এগুলো হচ্ছে রিমোট কন্ট্রোলের সাহায্যে চলে, ঠিক আছে? রিমোট কন্ট্রোলের সাহায্যে এই গাড়িগুলো চলে। এগুলো হচ্ছে বাচ্চাদের খেলনার গাড়ি। এই গাড়িগুলোই মূলত আপনি তৈরি করবেন তাতাল দিয়ে, কিছু তাতাল, আর দেখা গেল এই গাড়িগুলো চাকাগুলো ফিট করার জন্য কিছু বাচ্চাদেরকে রেখে দিবেন। আর এই যে এই গাড়ির যে সার্গেট বসাবে, তারগুলা জয়েন দিবে, এটা হচ্ছে মিস্ত্রি, একজন মিস্ত্রি হলে হবে, ঠিক আছে? আপনি চাইলে এই কোম্পানিটি দিতে পারেন ছোট্ট একটা গন নিয়ে, বেশি পুঁজি লাগবে না, দেখা গেল 20 থেকে 30 হাজার বা 40 হাজার টাকাই লাগবে বড় জোর। এই টাকা দিয়ে আপনি চাইলে এই কোম্পানিটি দিতে পারেন এই খেলনার গাড়ির। আর এই গাড়িগুলোতে অনেক অনেক লাভ, ঠিক আছে? একটা গাড়ি আপনি তৈরি করতে দেখা গেল 150 থেকে 200 টাকার মতো লাগবে, 150 বা 200 টাকা। আর দেখা গেল এই গাড়িটা আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন 300 থেকে 350, 450, কখনো কখনো 800, 900, 1200 টাকার গাড়িও আপনি তৈরি করে বিক্রি করতে পারবেন। ওটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে, আপনি যে ধরনের গাড়ি চাইলে মানে তৈরি করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতেই পারতেছেন ওই যে উপরে টেবিলগুলো, মূলত এই টেবিলের উপর বসেই এই তাতাল এই সার্গেটটা বসিয়ে লাইনগুলো দেয় সে মিস্ত্রি, যে মিস্ত্রিটাকে দেখালাম সে মিস্ত্রি, ঠিক আছে? আর এই কোম্পানির কাজ হচ্ছে ইনি আর কি মার্কেটে মার্কেটে এগুলো সেল দেওয়ার সন্ধানে ঘুরে। আর দেখা গেল যে বাচ্চাগুলো বললাম আপনি রেখে দিবেন বা মহিলা কিছু রেখে দিবেন, তারা হচ্ছে এই যে চাক্কাগুলো, এই যে মূলত যে চাক্কাটা দেখতে পারতেছেন এই চাক্কাগুলো ফিট করবে, তারপর ওটা গাড়িতে বসিয়ে দেবে। এদের জন্যে দেখা গেল আপনার কিছু মহিলা বা দেখা গেল বাচ্চা পোলাপান এদেরকে দরকার পড়বে, এদেরকে অল্প টাকা বেতনে রাইখা আপনি চাইলে এই কাজটা করাতে পারেন, ঠিক আছে? আমি চাই এই ব্যবসাগুলো আইডিয়াগুলো এই কারণেই শেয়ার করি, দেখা গেল একজনের দ্বারা যেন 10 জন চলতে পারে, ঠিক আছে? একজনের দ্বারা যেন 10 জন চলতে পারে, তার জন্যই আমার এই ভিডিওগুলো করা। আপনারা একটা ব্যবসা দেন, সেখানে 10 জন মানুষ কাজ করুক, আপনার উপরে সে 10 জন মানুষের পরিবার চলুক, এটা আমি চাই। যারা চাচ্ছেন অল্প টাকা একটা ব্যবসা দিতে, তারা চাইলে এই ব্যবসাটি দিতে পারেন ভাই। এই ব্যবসাটি অনেকে একটা লাভজনক ব্যবসা, দেখতেই পারতেছেন এই যে এখানে গাড়িগুলা মূলত আজকে মাল এমনিতেও কম, আমরা বন্ধের সময় এসেছি, আর নয়তো এখানকার কাজগুলো চলেকালীন আপনাদেরকে দেখাতে পারতাম। দেখতেই পারতেছেন এখন এখানে অফিসের সময় সবাই বসে রয়েছে, তাই দেখাতে পারছি না। যতটুকুই দেখাচ্ছি ততটুকুই আর কি মেমোরিতে নেওয়ার চেষ্টা করেন, ব্রেন্টের মেমোরিতে নিলে আপনি কিছু একটা করতে পারবেন, ঠিক আছে। আর দেখতেই পারতেছেন এই গাড়িগুলা চারটা চাক্কা আর কিছু তার বের হয়ে রয়েছে, এইগুলাই মূলত ফিটিং হবে। তারপর দেখা গেল বক্স হবে। আর এগুলো হচ্ছে এই যে টেবিলের উপরে আর কি ওনারা তাতাল দিয়ে ইয়ে করে। আর দেখতেই পারতেছেন এই যে ওদিকে অসংখ্য গাড়ি, এই গাড়িগুলো কিছু মানুষ শুধু প্যাক করে। আপনার এই কোম্পানিতে দেখা গেল 15 থেকে 16 জন লাগবে শ্রমিকেই, বাচ্চা পোলাপাইন নিয়ে মিস্ত্রি নিয়ে। আর যারা মিস্ত্রি তারা এই যে এরকমভাবে গাড়িগুলো শুধু তাতাল দিয়ে সার্গেট বসিয়ে দেবে, চাইলে আপনিও পারেন, দেখতেই পারতেছেন। এটা করব হচ্ছে তারা। আর দেখা গেল এই যে এই পাশে আমি যেটা দেখাচ্ছি, ওই যে ওই পাশে যে মালগুলা, এইগুলা মেনত দেখা গেল আপনি বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করতে হবে, মানে যাদের কারখানা আছে বড় বড় কোম্পানি, ওইসব কোম্পানির থেকে মালগুলো এনে দেখা গেল যারা আর কি অটো মেশিন, বড় অটো মেশিনে এই গাড়িগুলোর চাক্কা কাবার তৈরি করে ওইখান থেকে আপনার পাইকারি রেটে কিনে আনতে হবে। যদি ওই ভিডিওটা দেখতে চান অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। কমেন্ট করার পর দেখা গেল আমি আপনাদের জন্য ওই ভিডিওটা আনবো যেখানে আর কি ডাইসের সাহায্যে এই যে গাড়ির চাক্কাগুলো মানে প্লাস্টিকের যে জিনিসটা তৈরি করা হয় সেটা কিভাবে করা আর আপনি কত টাকা হলে ওনাদের কাছ থেকে নিতে পারবেন, কিভাবে ফিট করবেন, এটা আজকে আমি দেখাচ্ছি। আর ওই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কত টাকা করে ওই প্লাস্টিকগুলো কিনে আনতে পারেন, ঠিক আছে। আমি এতটুকু বলে রাখছি এই ভিডিওতে, যারাই ব্যবসাটি দিবেন আমি গ্যারান্টি দিয়ে বলছি ভাই অনেক টাকা কামাতে পারবেন। দেখেন একটা গাড়িতে যদি আপনার 60 থেকে 70 টাকা খরচ হয় বা দেখা গেল 100-150 টাকা খরচ হয়, আপনি প্রতিটা গাড়িতে চাইলে মনে করেন 70 থেকে 80 টাকা, 90 টাকা, 150 টাকা, 200 টাকাও লাভ করতে পারেন, ঠিক আছে, মার্কেট অনুযায়ী। দেখা গেল এখন যে গাড়িগুলো দেখছেন ওইখানে বা যে গাড়িগুলো প্যাকেট করছে, আমি প্যাকেট যেখানে করছি সেখানেও আপনাদেরকে নিয়ে যাচ্ছে। আগে দেখাই যে গাড়িগুলা, এই গাড়িগুলোর এক প্যাকেট গাড়ি মানে এক বক্স গাড়ির দাম হচ্ছে 450 টাকা, ঠিক আছে। এক ব্যাগ গাড়ির দাম হচ্ছে 450 টাকা। আর যদি এক ব্যাগ গাড়ির দাম 450 টাকা হয়, এই গাড়িটা ওনাদের খরচ হচ্ছে 220 টাকার মতো খরচ হচ্ছে গাড়িটার প্রতি, ঠিক আছে। 220 টাকা খরচ করে যদি 450 টাকা করে বিক্রি করে তাহলে বুঝতেই পারতেছেন কয় টাকা প্রফিট হচ্ছে। চাইলে আপনারাও প্রফিট করতে পারেন যে কোনোভাবে। দেখা গেল শুধু এই গাড়ি না, দেখা গেল যে কোনো খেলনার গাড়ি বা যে কোনো খেলনার দেখা গেল অন্য অন্য যেরকম বল অনেক কিছুই আছে, ওইগুলো চাইলে আপনি পাশাপাশি তৈরি করতে পারেন। নেক্সট ভিডিওতে বললামই তো আমরা দেখাবো, সেই ভিডিওটা প্রপারলি আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এইগুলা কিভাবে সংগ্রহ করে আপনি ছোট্ট একটা বাসা বা দোকান হোক বা ফ্যাক্টরি হোক নিয়ে আপনি ব্যবসাটি করবেন, ঠিক আছে।
আর দেখতেই পারতেছেন এখানে আমরা বসে রয়েছি অনেকজন, এই ব্যবসাটা নিয়ে আলোচনা করছে উনি কীভাবে এই ব্যবসাটা শুরু করলো বা এত বড় হলো। উনি বলল ওনার ব্যবসার মেন যখন ব্যবসাটা শুরু করে তখন দেখা গেল 25,000 টাকা, মানে 20 থেকে 25 হাজার টাকা ওনার হাতে পুঁজি ছিল, আর সেই পুঁজি দিয়ে এই ব্যবসাটি দিয়েছে, ঠিক আছে। আর এখন প্রতি মাসে 50,000, 60,000, অনেক সময় দেখা গেল 70-80 হাজার টাকার মতো সিজন ভালো হলে ওনার ইনকাম হয়। ওনার তেমন শ্রমিক লাগে না, দেখা গেল 12 থেকে 13 জনের মতো শ্রমিক হলেই হয়। আর ওনার বেশি অংশ শ্রমিকগুলোই হচ্ছে বাচ্চা পোলাপাইন। ওনারা দেখায় ওই বাচ্চা পোলাপাইন ঘরে দেওয়া দেখা যায় উনি এই যে চাক্কাগুলো ফিট করায়, বা দেখা গেল ওই যে ছোটো ছোটো স্ক্রুপের মতো নাটগুলো এগুলা আর কি বসায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো বিজনেস আইডিয়া।